সব থেকে একটা জিনিস আমার ভালো লাগলো, ওর মাও আমাকে দিদি বলে ডাকছে, মেয়েও দিদি বলে ডাকছে, মানে আমি সবারই দিদি।
তুমি হচ্ছে দ্বিতীয় মুখ্যমন্ত্রী আমাদের। না হয়।
আগে পড়াশোনা তারপর ভিডিও। ভিডিও করার সময় কিন্তু থাকবে, কিন্তু পড়ার বয়সটা থাকবে না।
হ্যাঁ ওইটাই আর কি, কেন যে কোনো কাজই করো না কেন জীবনে পড়াশোনা কিন্তু লাগবেই আর কি। তো কাকি ভালো আছে তো?
ভিডিও অবশ্যই সবাইকে।
মানে তোমরা ভালো আছো?
হ্যাঁ।
ভালো আছো? গাইস কাকিমার সঙ্গে দেখা করতে আসলাম। তো কাকিমার এই যে ছোট ছোট এই যে ভাই বোনরাও আসছে আর কি এখানে, যে কাকিমার ফ্রেন্ডস মানে ফলোয়ার্স খুব ভিডিও টিডিও দেখে আর ওরাও ভিডিও বানায়, তখন একটা রিলস বানাবে। রিলস বানাবা তো নাকি? ভয় লাগতেছে? কোন ক্লাসে পড়ো?
বকে বলে
কেজি।
আচ্ছা যাই হোক, প্রীতিকে তো চিনো? হ্যাঁ, প্রীতির মতো ভিডিও বানাবা। আর মেন কথা হচ্ছে যে কোনো ভিডিও করতে গেলে সোশ্যাল মিডিয়াতে সাহসটা লাগে, ওই সাহসটা করবা বাস, তাহলে আর কি সোশ্যাল মিডিয়াতে মানে আগানোটা কোনো ব্যাপার না।
তিথি আছে, সোনালি আছে।
আর পড়াশোনাটা ঠিকঠাক করবা, ওইটার জন্য কোনো জন্য মানে গাফিলতি না হয়।
আগে পড়াশোনা তারপর ভিডিও। ভিডিও করার সময় কিন্তু থাকবে, কিন্তু পড়ার বয়সটা থাকবে না।
হ্যাঁ ওইটাই আর কি, কেন যে কোনো কাজই করো না কেন জীবনে পড়াশোনা কিন্তু লাগবেই আর কি। তো কাকি ভালো আছে তো?
ভিডিও অবশ্যই।
মানে যেহেতু এটা বাংলার নববর্ষর আজকে হচ্ছে দ্বিতীয় দিন, তো তোমরা ভালো আছো?
হ্যাঁ, শুভ নববর্ষ সবাইকে। হ্যাঁ।
ভালো আছো? আচ্ছা তো ঠিক আছে, ভিডিওটা বানাও, আমরাও দেখি একটু। তাইলে আসলে ভালো।
দেখো ভাই আমি, হ্যাঁ, ও দেখো ভাই,
মুখে হাসি রাখবা, বলো।
দেখো গাইস, আমি স্কুল
আর
জোরে বল।
থেকে যাচ্ছি দিদির সাথে দেখা করতে।
একটু জোরে বলো আরেকবার কথাটা।
গাইস, এই দেখো, আমি স্কুল থেকে যাচ্ছি দিদির সাথে দেখা করতে।
কে কে চিনো?
কে কে চেনো?
তো গাইস ও একটু নার্ভাস হয়ে গেছে, স্কুল থেকে আসছে আমার দেখা করতে। আর সব থেকে একটা জিনিস আমার ভালো লাগলো, ওর মাও আমাকে দিদি বলে ডাকছে, মেয়েও দিদি বলে ডাকছে, মানে আমি সবারই দিদি।
তুমি হচ্ছে দ্বিতীয় মুখ্যমন্ত্রী আমাদের। আচ্ছা তুমি কি ভিডিও বানাও বলো একটু?
মিস্ত্রি এসছে, মন্দিরের কাজ চলছে, আর ফ্যামিলি মেম্বার এসছে, তো তাদেরকে সময় দিতেই হবে, তাই না?
নাচের? আর শুধু ফেসবুকে না ইউটিউবে?
চলো দেখা হবে পরে ভিডিওতে, টাটা।
শুধু ফেসবুকেই।